আপনি যদি একটি শেয়ার কেন কিনেছেন এইটি যদি না জানেন ভাই, পরের কথায় অন্যের কথায় যদি শেয়ারটি আপনি কিনে থাকেন তাহলে ওই শেয়ারটি থেকে আপনি এক্সিট করবেন কখন, অর্থাৎ শেয়ারটি কখন আপনি সেল করে দেবেন এটাও তো আপনি বুঝতে পারবেন না। তখন আপনাকে ওই বড় ভাইকে আবার জিজ্ঞেস করতে হবে যে ভাই আমি কখন শেয়ারটি বিক্রি করব। প্রিয় দর্শক, একজন দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী হিসেবে আমাদের লাভ করা এবং লসের মধ্যে অনেকখানি নির্ভর করে আমাদের পোর্টফোলিওটাকে আমরা কিভাবে সাজাচ্ছি তার উপর, আমরা আমাদের পোর্টফোলিওর কিভাবে যত্ন নিচ্ছি তার উপর অনেকটাই নির্ভর করে। প্রিয় দর্শক, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে তাদের পোর্টফোলিওর স্ক্রিনশট দিয়ে থাকেন। আমি দেখে অত্যন্ত ব্যথিত হই যে পোর্টফোলিওটার যত্ন নেওয়া বা সঠিকভাবে পোর্টফোলিও সাজানোটাই অনেকে জানে না, ফলে অনেকেরই মারাত্মক পরিমাণে কিন্তু লস হয়। প্রিয় দর্শক, আপনি কিভাবে আপনার পোর্টফোলিওর সঠিক যত্ন নেবেন এরকম চারটি টিপস নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। প্রিয় দর্শক, যারা একেবারেই নতুন আছেন তারা প্রাথমিক অবস্থায় অন্তত দশটি শেয়ার নিয়ে আপনাদের যাত্রা শুরু করবেন, অর্থাৎ দশটি শেয়ার দিয়ে আপনি আপনার পোর্টফোলিওকে সাজাবেন, কমপক্ষে দশটি শেয়ার দিয়ে। দেখুন, আপনি যখন এক্সপেরিয়েন্সড হয়ে যাবেন, অনেক অভিজ্ঞতা হবে, তখন হয়তো আপনি পাঁচটি শেয়ার নিয়েও আপনার পোর্টফোলিও সাজাতে পারেন। কিন্তু প্রাথমিক অবস্থায় কেন আপনাকে দশটি শেয়ার দিয়ে আপনার পোর্টফোলিও সাজাতে বলেছি, কারণ আপনার অনেক অভিজ্ঞতার দরকার আছে। সেহেতু আপনি দশটি স্টক বা শেয়ার নিয়ে আপনার পোর্টফোলিও সাজাবেন। আর দশটি স্টকেই, এই যে দশটি স্টক আপনি নেবেন, এখানে আপনি সমান টাকা বরাদ্দ করবেন, কোনোটায় বেশি কোনোটায় কম আপনি করবেন না। এটি কিন্তু একটা থাম্ব রুল। ধরুন প্রতিটিতে আপনি এক হাজার টাকা করে আপনি ইনভেস্ট করলে আপনার টোটাল ইনভেস্ট হবে দশ হাজার টাকা। অর্থাৎ আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করতে চাইলে আপনি প্রতিটিতে এক হাজার টাকা করে ইনভেস্ট করবেন, এবং যদি আপনি বেশিও করতে চান তাহলেও প্রতিটিতে আপনি সমহারে বিনিয়োগ করবেন। প্রিয় দর্শক, আমরা এক বুক স্বপ্ন এবং এক বুক আশা নিয়ে আমাদের কষ্টার্জিত রক্ত ঘাম করা টাকা নিয়ে আমরা শেয়ার মার্কেটে আসি একটি মাত্র স্বপ্ন নিয়ে যে এখান থেকে আমরা ভালো পরিমাণ টাকা উপার্জন করব। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা অধিকাংশই শেয়ার মার্কেটে লস করি। আর এই লস করার মূল কারণ হলো আমরা শিখতে চাই না, আমাদের জ্ঞানের অভাব। আমরা না শিখেই আমরা শেয়ার মার্কেটে শুরু করি, ফলে আমাদের লস হয়। প্রিয় দর্শক, আপনি একজন দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী হিসাবে কিভাবে আপনার পুঁজিকে বা আপনার মূলধনকে সুরক্ষিত রেখে আপনি বিনিয়োগ করবেন এবং ভালো শেয়ার খুঁজে বের করবেন, সেই কৌশল শেখাবার জন্য প্রতি সপ্তাহে আমি একটি অনলাইন ক্লাস শুরু করেছি। এই অনলাইন ক্লাসে আপনাকে শেখানো হবে আপনি আপনার পুঁজিকে নিরাপদে রেখে কিভাবে ভালো শেয়ার খুঁজে বের করবেন এবং দীর্ঘমেয়াদে বিনিয়োগ করবেন। প্রিয় দর্শক, প্রতিটি ক্লাসে দশজন করে অংশগ্রহণকারী থাকে এবং এই ক্লাসের ফি ধার্য করা হয়েছে পাঁচশত টাকা।
প্রিয় দর্শক, আমি অন্তত এটুকু বলতে পারি, ইতিপূর্বে যারা এই ক্লাস করেছে তাদের কমেন্টগুলো বা তাদের মতামতগুলো আমি এই স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার উপকৃত হওয়ার সম্ভাবনা এই ক্লাস থেকে কতখানি। প্রিয় দর্শক, আপনি যদি এই ক্লাসে অংশগ্রহণ করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে দেয়া অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া নাম্বারে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি ক্লাসে অংশগ্রহণ বিষয়ক পরবর্তী কার্যক্রম আপনাকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, আপনারা পোর্টফোলিওর যত্ন নেওয়ার জন্য দুই নাম্বার যে কাজটি করবেন, আমি কিছুক্ষণ আগেই বলেছি যে আপনি দশটি শেয়ার ক্রয় করবেন প্রথম অবস্থায়, অর্থাৎ দশটি শেয়ার দিয়ে আপনার পোর্টফোলিওর যাত্রা আপনি শুরু করবেন। এরপর যেটা করবেন সেটা হলো, ধরুন এই একটি শেয়ার, শেয়ার দুই, শেয়ার তিন, আপনি প্রতিটি শেয়ারের সামনে কাগজ কলম নিয়ে বসে আপনি অবশ্যই লিখবেন হোয়াই, অর্থাৎ এখানেও লিখবেন হোয়াই, এখানেও লিখবেন হোয়াই এবং এখানেও লিখবেন হোয়াই। কেন এই হোয়াই লিখবেন? এই হোয়াইয়ের অর্থ কি? এই হোয়াইয়ের অর্থ হলো আপনি কেন এই শেয়ারটি কিনেছেন, কেন আপনি এক নাম্বার শেয়ারটি কিনেছেন, কেন আপনি দুই নাম্বার শেয়ারটি কিনেছেন, কেন আপনি তিন নাম্বার শেয়ারটি কিনেছেন, আপনি সেই শেয়ারটি কি কারণে কিনেছেন, সেই কারণটি আপনি প্রতিটি শেয়ারের সামনে লিখবেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমি বলে দিচ্ছি ঠিকই, কিন্তু আমি জানি আপনাদের মধ্যে অধিকাংশ লোকই এই সামনে হোয়াই বা কারণটি লিখতে পারবেন না। কেন লিখতে পারবেন না? এর দুটি কারণ। কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে আপনি নিজে অ্যানালাইসিস জানেন না, আপনি অ্যানালাইসিস করেননি, আপনি নিজে অ্যানালাইসিস না করেই শেয়ারটি কিনেছেন, সুতরাং আপনি কারণটি জানবেন কোথা থেকে। এই হোয়াই লিখতে না পারার দ্বিতীয় কারণটি হলো আপনি অন্যের কথায় শেয়ারটি লিখেছেন। আপনি হয়তো কোনো ফেসবুক গ্রুপে শুনেছেন, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ারটির নাম শুনেছেন, সেজন্য আপনি ক্রয় করেছেন। আপনি হয়তো কোনো বড় ভাইকে জিজ্ঞেস করেছেন যে আমাকে একটি শেয়ারের নাম বলে দিন, সে আপনাকে বলে দিয়েছে, সেজন্য আপনি কিনেছেন। এ কারণেই আপনি হোয়াইটি জানেন না। আর এই হোয়াই, আপনি যদি একটি শেয়ার কেন কিনেছেন এইটি যদি না জানেন ভাই, পরের কথায় অন্যের কথায় যদি শেয়ারটি আপনি কিনে থাকেন তাহলে ওই শেয়ারটি থেকে আপনি এক্সিট করবেন কখন, অর্থাৎ শেয়ারটি কখন আপনি সেল করে দেবেন এটাও তো আপনি বুঝতে পারবেন না। তখন আপনাকে ওই বড় ভাইকে আবার জিজ্ঞেস করতে হবে যে ভাই আমি কখন শেয়ারটি বিক্রি করব। প্রিয় দর্শক, কেন আমি এই কথাটি বলছি? দেখুন, যতক্ষণ আপনি হোয়াই বা কারণ না জানবেন ততক্ষণ আপনি শেয়ার মার্কেট থেকে লাভ করার আশা করতে পারেন না। দেখেন, আমার পোর্টফোলিও থাকা প্রতিটি শেয়ার, প্রতিটি শেয়ারের খুঁটিনাটি সব আমি জানি, আমি মুখস্থ বলে দিতে পারবো আমি কেন কিনেছি, কি উদ্দেশ্যে কিনেছি, আর এটা জানি বলেই কখন আমি এটা থেকে বেরিয়ে আসব, কখন আমি এটা বিক্রি করব সেটাও কিন্তু আমি ভালোভাবে জানি। সুতরাং আপনার এটা এই কেন হোয়াই লিখতে বলা, এর কারণ হচ্ছে হোয়াই লিখতে হলেই আপনাকে জানতে হবে, আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হবে, আপনাকে শিখতে হবে। প্রিয় দর্শক, তিন নম্বরে যে সতর্কতা বা যে কেয়ারটি আপনারা নেবেন সেটা হবে check how many stocks are right, অর্থাৎ আপনার পোর্টফোলিও থাকা শেয়ার পোর্টফোলিওতে থাকা শেয়ারগুলোর মধ্যে কতটি সঠিক, অর্থাৎ আপনি যে শেয়ারগুলো কিনেছেন সে শেয়ারগুলোর মধ্যে কতটি কেনা সঠিক হয়েছে। এটা কেন বলছি, কারণ এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। দেখুন, আপনার পোর্টফোলিওতে হতে পারে আপনি পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা স্টক কিনেছেন, কিন্তু ওর মধ্যে যদি ভুল শেয়ার থাকে, অর্থাৎ কেনার সময় আপনি ভুল শেয়ার কিনেছেন, তাহলে কিন্তু আপনি কখনো আপনার পোর্টফোলিও পজিটিভ দেখাবে না। পোর্টফোলিও সবসময় রেড মার্ক বা লাল দাগ দেখাবে এবং লস দেখাবে সবসময়। সুতরাং আপনাকে পোর্টফোলিওকে মূল্যায়ন করতে হবে যে আমি যে শেয়ারগুলো কিনেছি, হয়তো না জেনে কিনেছি, এই কেনাগুলো আমার ঠিক আছে কিনা। যদি দেখেন কোনো শেয়ার বেঠিক বা কোনো শেয়ার কেনা আপনার ভুল হয়েছে, তাহলে আপনাকে খুব দ্রুত সংশোধন করতে হবে। আর এজন্যই নিয়মিত আপনি পোর্টফোলিওকে অবজার্ভ করবেন এবং দেখবেন যে কোনো ভুল শেয়ার আপনার পোর্টফোলিওতে আছে কিনা। প্রিয় দর্শক, অধিকাংশ মানুষ তাদের পোর্টফোলিওতে যে দুটি বড় ধরনের ভুল করে, এবার সেই দুটি ভুল নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত তারা যে ভুলটি করে সেটি হলো picking wrong stocks and holding long term, অর্থাৎ তারা ভুল শেয়ার তাদের পোর্টফোলিওতে যুক্ত করে এবং সেই শেয়ারটিকে তারা লম্বা সময় ধরে হোল্ড করে থাকে, মনে করে যে এই ভুল শেয়ারটি থেকেও তাদের লাভ হবে। এটি একটা ভুল করে। দুই আরেকটি ভুল করে পাঁচ নাম্বারে পিকিং রাইট স্টকস। এখানে কিন্তু তারা সঠিক শেয়ারটি বাছাই করেছে। পোর্টফোলিও সব শেয়ার তো আর ভুল হয় না, যে সঠিক শেয়ারটি তারা বাছাই করেছে সেক্ষেত্রে তারা কি ভুলটি করে, বাট এক্সিট কুইকলি, কিন্তু যে যেটি সঠিকভাবে তারা সিলেক্ট করেছে বা যে শেয়ারটি সঠিক, সেখান থেকে তারা দ্রুত এক্সিট করে, তারা দ্রুত বিক্রি করে দেয়। খেয়াল করে দেখুন, ভুল শেয়ারটি তারা দীর্ঘদিন হোল্ড করে তাদের পোর্টফোলিওতে, কিন্তু সঠিক শেয়ারটি তারা দ্রুত বেগে বিক্রি করে দেয়। এই দুটি কিন্তু মারাত্মক ভুল। আমি কিছু উদাহরণের সাহায্যে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। প্রিয় দর্শক, ধরুন দুটি গাছ, এখানে একটি গাছ এবং এখানে একটি গাছ। এই গাছ দুটি আমি একই সময়ে রোপণ করলাম, কিন্তু দেখা গেল তিন থেকে পাঁচ বছর পর এই গাছটি কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। দুই নাম্বার যে গাছটি অনেক বড় হয়ে গেছে, তাতে ফুল এবং ফল এসেছে। কিন্তু এক নাম্বার যে গাছটি, তাতে কিন্তু তিন থেকে পাঁচ বছর পরও কোনো ফুল এবং ফল আসেনি, ফুল এবং ফল আসেনি। অর্থাৎ দুই নাম্বার গাছটি বৃদ্ধি পেয়েছে, তাতে ফুল এবং ফল এসেছে তিন থেকে পাঁচ বছর পর, কিন্তু এক নাম্বার গাছটির তেমন কোনো বৃদ্ধি হয়নি, সেটি যেখানে ছিল, যে অবস্থায় ছিল তার চেয়ে সামান্য কিছু বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আপনাকে এর এই দুটি গাছের মধ্য থেকে যে কোনো একটি গাছ কেটে ফেলতে হবে, তাহলে আপনি কোন গাছটি কেটে ফেলবেন?
আমি জানি আপনারা সকলেই উত্তর দেবেন যে যে গাছটিতে ফুল এবং ফল হয়নি, যার ভবিষ্যতের সম্ভাবনা নেই, তাকে কিন্তু আমরা কেটে ফেলবো, তা কেটে ফেলতে হলে সেটিকেই আমরা কেটে ফেলবো। এই উত্তরটি আপনাদের কাছ থেকে আসবে এবং আমাকেও যদি প্রশ্ন করেন আমি একই উত্তর দেব যে এই এক নাম্বার গাছটি আমরা কেটে ফেলবো বা এটিকে আমরা সরিয়ে ফেলবো এবং দুই নাম্বার গাছটিকে আমরা লালন করব, কারণ দুই নাম্বার গাছটিতে ফুল এবং ফল এসেছে, এর ভবিষ্যৎ সম্ভাবনাময়। কিন্তু দুঃখজনক বিষয় হলো শেয়ার মার্কেটে কিন্তু আমরা এই রুলটি ফলো করি না। শেয়ার মার্কেটের ক্ষেত্রে আমরা করি ঠিক এর উল্টোটি। কিভাবে, চলুন একটু উদাহরণ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে আমরা যে উল্টো কাজটি করি সেটি এই উদাহরণটি দেখলেই আপনি বুঝতে পারবেন। ধরুন আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছটি শেয়ার আমাদের পোর্টফোলিওতে কিনেছি। দেখা গেল শেয়ার এতে আমাদের দশ হাজার টাকা লস আছে, শেয়ার বিতে আমাদের পঁচিশ হাজার টাকা লস আছে, শেয়ার সিতে এসে আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা লাভে আছি, গেইন করেছি। শেয়ার ডিতে এসে আমরা এগারো হাজার টাকা আবার লস করেছি, শেয়ার ইতে এসে আমরা তেইশ হাজার টাকা আবার গেইন করেছি বা লাভ হয়েছে আমাদের। শেয়ার ইতে এসে আমরা নয় হাজার টাকা লসে আছি। এখন দেখেন আমাদের মধ্যে অধিকাংশ লোক কি করি, কি ভুলটি আমরা করি। এক্ষেত্রে আমরা কি করি, আমাদেরকে যদি এখান থেকে শেয়ার বিক্রি করতে বলা হয় তাহলে আমরা কি করি, আমরা এই যে শেয়ারটি দিয়ে আমরা বেশি লাভ করেছি এগুলোকে আগে বিক্রি করে দিই। এই যে এক লক্ষ নব্বই হাজার টাকা যেটা দিয়ে লাভ করেছি সেটাকে বিক্রি করে প্রফিট বুক করি, আবার তেইশ হাজার টাকা যেখানে আমরা লাভ করেছি সেটিকেও বিক্রি করে দিয়ে আমরা প্রফিট বুক করার চেষ্টা করি। আর এই যে লসের শেয়ারগুলোকে আমরা আমাদের পোর্টফোলিওতে রেখে দেই, মনে করি যে এই পোর্ট এই শেয়ারগুলো ভবিষ্যতে দাম বাড়বে, এখান থেকেও আমরা প্রফিট বুক করতে পারবো। কিন্তু কিছুক্ষণ আগে দেওয়া গাছের উদাহরণটি আপনি চিন্তা করুন, ওই উদাহরণে আমরা দেখতে পেয়েছি যে গাছটিতে ফুল এবং ফল আসেনি এত সময় পরও আমরা সেই গাছটিকে কিন্তু কেটে ফেলতে চাচ্ছি বা অপশন নিচ্ছি যে সে গাছটিকে কেটে ফেলবো, আর যেটিকে ফুল এবং ফল এসেছে সেটিকে আমরা রেখে দিতে যাচ্ছি, কারণ এখান থেকে ভবিষ্যতে ফুল এবং ফল আসবে। দেখুন, এই যেখান থেকে আপনি এক লক্ষ নব্বই হাজার টাকা প্রফিট বুক করেছেন সেটি তো আরও বাড়তে পারে, আরও বাড়ার সম্ভাবনা আছে। এটি তো আপনার ওই গাছটি যে গাছটি আপনার ফুল এবং ফল দিয়েছে, সুতরাং এটিকে আপনি কেটে ফেলবেন কেন? এটিকে কেটে ফেললে কিন্তু আপনি বড় ধরনের ভুল করবেন। এই ভুলটি আমরা অধিকাংশ লোক আমাদের পোর্টফোলিওতে করি, অর্থাৎ যেটা আমাদের লাভ দিচ্ছে সেটিকে দিয়ে আমরা অল্প কিছু প্রফিট বুক করে সেটিকে বিক্রি করে দিই। ভবিষ্যতে এটি যে কয়েক গুণে বৃদ্ধি পেতে পারে সেটি কিন্তু আমরা মনে রাখি না। সুতরাং এই গুরুত্বপূর্ণ ভুলটি কিন্তু আমরা আমাদের পোর্টফোলিওতে করে থাকি। প্রিয় দর্শক, আপনার পোর্টফোলিও কিভাবে সাজাবেন, কিভাবে যত্ন নেবেন তার কিছু টিপস নিয়ে আমি আলোচনা করলাম।
এগুলোই যে সব কিছু পোর্টফোলিও সাজানোর জন্য সেটি কিন্তু নয়। ভবিষ্যতে আমি এ বিষয়ের উপর আরও ভিডিও নিয়ে আসব, আশা করি সেগুলো থেকেও আপনারা শিখতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে একটি অনুরোধ হলো আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আপনাদের জন্য এ ধরনের আরও ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।